Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠী স্পেশাল অভিনব স্বাদের মাছের ডিমের দুটি রেসিপি। চিরাচরিত ইলিশ মাছ, চিংড়ি মাছ, মাটন এর পাশাপাশি এই দুটি রেসিপি জামাই ষষ্ঠীতে বানিয়ে দেখুন। এবছরের জামাই ষষ্ঠীর মধ্যাহ্নভোজ একদম নতুন রূপ নেবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথম রেসিপি হলো মাছের তেল ডিমের তরকারি। এর জন্য একটা বাটিতে 200 গ্রাম মাছের ডিম নিয়ে হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। খেয়াল রাখবেন একটুও যেন লাম্প না থাকে, একদম লিকুইডই হয়ে যাবে। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে বড় সাইজের একটা মাছের তেল দিয়ে দিতে হবে। দেখুন মাছের তেল কতটা সাদা ফটফটে, এরকম ধরনের মাছের তেল কিনবেন। লালচে ধরনের মাছের তেল তিতকুটে হয়। দেখুন হিট লাগলেই মাছের তেল কেমন গলে যাচ্ছে। এই পর্যায়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। ভালো করে ভাজতে হবে। এই রান্নায় একটুও জল পড়বে না, পুরো রান্নাটাই মাছের তেলে হবে, তাই তেলের পরিমাণ একটু বেশিই লাগবে। আর বাইরে থেকেও একটুও সর্ষের তেল বা সাদা তেল কিছুই দেওয়া যাবে না। পুরো রান্নাটাই মাছের তেলে হবে, না হলে আসল স্বাদ পাবেন না। পেঁয়াজের রং পরিবর্তন হয়েছে। এবার সরু সরু করে কেটে রাখা আলু দিয়ে দিতে হবে। ভালো করে ভাজতে হবে। এটি একটি অথেন্টিক রান্না। ঠিক যেভাবে আলু কাটা হয়েছে এইভাবেই আলু কাটবেন। এমনকি পুরো রান্নাটা যেভাবে করা হয়েছে ঠিক সেইভাবেই করবেন। এতে কোনো ফিউশন করার চেষ্টা করবেন না। আলু 2 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেবেন 2 চামচ রসুন কুচি। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভাজতে হবে। এতে মোটামুটি মিনিট 3-4 সময় লাগবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রাখবেন। এই রান্নাটি মূলত পুরনো দিনের বিয়ে বাড়ির দিনের বেলার রান্না। রাতের অনুষ্ঠানে তো মাছ খাওয়ানো হতো, আর ওই মাছের যা তেল ডিম হতো সেগুলো দিনের বেলায় রান্না করে আত্মীয় স্বজনদের খাওয়ানো হতো। আলু মিনিট দুয়েক ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিতে হবে। আবারও বেশ কিছুক্ষণ ভাজতে হবে। এই রান্নাটি ধিমে আঁচে রান্না করতে হবে। জানেন তো, আমার দাদুর বাড়ির যে কোনো বিয়ের অনুষ্ঠানে এই রান্নাটির দায়িত্ব পড়তো আমার দিদার হাতে। আর আমার দিদা এই রান্নাটি অসম্ভব ভালো করতেন, আর আত্মীয় স্বজনরা খুব তৃপ্তি করে এই তেল ডিমের তরকারি খেত।
আলু হাফ ভাজা হয়ে গেছে। এবার চটকে রাখা মাছের ডিম দিয়ে দিতে হবে। এবার আলুর সাথে সমস্ত মাছের ডিমটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখুন, একটু ডিম কিন্তু ক্লট করেনি, সব ডিমগুলো আলাদা আলাদাভাবে আলুর সাথে মিশে গেছে। দেখুন, ডিমের রঙও প্রায় পরিবর্তন হয়ে গেছে। আর দেখুন, ডিম কীরকম মাছের তেল প্রায় টেনে নিয়েছে। এইভাবে মিনিট 3-4 ভাজা ভাজা করে নিতে হবে। এরপর কিছু ডিম টুকরো টুকরো করে এই তরকারিতে দিয়ে দিতে হবে। এর ফলে কিছু ডিম মুখে পড়বে আর কিছু ডিম একদম তরকারির সাথে মিশে যাবে। এর স্বাদ অনেক বেড়ে যাবে। দেখুন, সমস্ত ডিম দেওয়া হয়ে গেছে। এবার আবারও মিনিট 4-5 ধিমে আঁচে ভালো করে ভাজতে হবে। এর ফলে যে ডিমগুলো টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল সেই ডিমগুলো ভেতর অবধি সুন্দরভাবে রান্না হয়ে যাবে। খাওয়ার সময় যখন গোটা গোটা ডিম মুখে পড়বে তখন খেতে আরও বেশি ভালো লাগে। এবার টুকরো টুকরো করে কাটা বেগুন দিয়ে দিতে হবে। ভালো করে আলু আর ডিমের সাথে মিশিয়ে দিতে হবে। মাছের ডিম, বেগুন এরা ভীষণ পরিমাণে তেল টানে, তাই তেলের পরিমাণ যথেষ্ট বেশিই দিতে হয়। এত তেল দেখে দয়া করে কেউ ভয় পাবেন না, এটা পূর্ববঙ্গের অনুষ্ঠান বাড়ির রান্না তো, এতে খুব স্বাভাবিকভাবেই তেল ঝাল একটু বেশিই থাকবে। কোনো এক ছুটির দিনে বিরিয়ানি স্কিপ করে সেই জায়গায় ভাত আর এই তরকারি খেতেই পারেন। ক্যালোরি কাউন্ট মোটামুটি সেমই থাকবে। আর স্বাস্থ্যের কথা চিন্তা করলে যেদিন এই তরকারি খাবেন সেদিন না একটু বেশি ওয়ার্কআউট করে নেবেন, কিন্তু এই স্বাদ থেকে তো আর দূরে থাকা যায় না। দেখুন, মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ওতে লবণ আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে দিতে হবে। প্রথমে আলু মজানোর জন্য লবণ দেওয়া হয়েছিল, এবার তরকারির পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। একবারে তো আর তরকারির আন্দাজ পাওয়া যায় না, তাই আলু বেগুন মজার পর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। আবারও ঢাকনা চাপা দিয়ে মজতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ওপর থেকে কিছুটা ক্যাপসিকাম কুচি ছড়িয়ে আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। ক্যাপসিকাম কুচিটা অপশনাল। ঝাল কম দেওয়া হয়েছে বলে লঙ্কার ফ্লেভার আনার জন্য ক্যাপসিকাম দেওয়া হয়েছে। এই রান্নায় প্রচুর পরিমাণে লঙ্কা দেওয়া হতো, আমরা তো ঝাল কম খাই, সেই কারণেই ক্যাপসিকামটা দেওয়া হয়েছে।
দেখুন মাছের ডিমগুলো কিছু কেমন গোটা গোটা আছে, এগুলো খাওয়ার সময় না খুব ভালো লাগবে। দেখুন তরকারিটা এখনই কত ভালো লাগছে। আবারও ঢাকনা চাপা দিয়ে একটু মজতে দিতে হবে। ঢাকনা তুললে দেখুন তেল ছেড়ে দিয়েছে, মানে তরকারি একদম তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু মাছের তেল ডিমের তরকারি। অপূর্ব স্বাদ হয়। এই ঘ্রাণ তো আপনাদের দিতে পারছি না, রান্নার সময় আমরা পেয়েছিলাম। আপনারা যখন বাড়িতে রান্না করবেন আপনারাও এই ঘ্রাণ পাবেন। ভয়েস ওভার দিতে গিয়ে আমার জিভে তো জলই এসে গেল। তৈরি হয়ে গেল মাছের তেল ডিমের তরকারি। এবার সার্ভিং প্লেটে নামিয়ে জামাই ষষ্ঠীতে জামাইয়ের সামনে পরিবেশন করুন। দেখবেন না জামাই আপনার রান্নার প্রশংসা করবেই করবে। চলুন এবার আপনাদের সাথে দ্বিতীয় রান্নাটি শেয়ার করি। দ্বিতীয়টি গরমের উপযোগী একদম স্বাস্থ্যকর মাছের ডিমের একটি রেসিপি, মাছের ডিমের টক। অনেকভাবেই তো এর আগে মাছের ডিমের টক রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে দেখুন। চলুন তবে শুরু করা যাক মাছের ডিমের টকের রেসিপি। এর জন্য কড়াইতে 2 চামচ সর্ষের তেল গরম করে ওতে একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। মিনিট 2-3 ভাজতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কাঁচা ভাব চলে গেছে, পেঁয়াজের রঙও পরিবর্তন হয়ে গেছে, তখন ওতে হলুদ গুঁড়ো আর লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। আবারও মিনিট দুয়েক একটু ভেজে নিতে হবে। এরপর এতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপর বেশ সময় নিয়ে ঢিমে আঁচে মশলা কষে নিতে হবে। প্রায় মিনিট 5-7 সময় লাগবে। যখন দেখবেন মশলা এক জায়গায় হয়ে যাচ্ছে আর মশলা দিয়ে তেল ছাড়ছে, মশলা কড়াই ছেড়ে দিচ্ছে, বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এবার ওতে সর্ষে বাটার জল দিয়ে দিতে হবে। আপনারা চাইলে সর্ষে বাটাও দিতে পারেন। আমরা সর্ষে বেটে সেটা জলে গুলে সেই জলটা ছেঁকে দিই, এতে কোনো পেট ভার করে না। ভালো করে মশলা সর্ষের জলের সাথে মিশিয়ে দিতে হবে। দেখুন ঝোল প্রায় ফুটে উঠেছে। এবার মাছের ডিম টুকরো টুকরো করে ওই ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন আর মাছের ডিম দেওয়ার পরে কিন্তু একটুও নাড়বেন না। ওপর থেকে 2 চামচ ঘি ছড়িয়ে ঢাকনা চাপা দিয়ে দেবেন। লো ফ্লেমে মিনিট 5 রান্না হতে দেবেন।
ঢাকনা তুলে খুব আলতো হাতে ডিমগুলো উল্টে দেবেন। যে দিকটা ঝোলের ওপরে ছিল সেই দিকটা আবার ঝোলে ডুবিয়ে দেবেন। এর ফলে ডিমের ভেতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকবে, খেতেও খুব ভালো লাগবে। এই কাজটি খুব হালকা হাতে করবেন, নয়তো ডিম ভেঙে যাবে। আর আঁচও কোনোভাবে বাড়াবেন না, তাহলে ডিম খুলে যাবে। এই মশলাতেই ডিম সিদ্ধ হবে, আলাদা করে ডিম ভেজে ঝোলে দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন স্বাদ ভীষণ ভালো হয়। এরপর আবারও ঢাকনা চাপা দিয়ে ধিমে আঁচে মিনিট পাঁচেক রান্না হতে দিতে হবে। ঢাকনা তুললে দেখুন ডিম একদম জমাট বেঁধে গেছে। এরপর তেঁতুলের জল দিয়ে দিতে হবে। আপনারা টকটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এরপর একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দিয়ে একটু রান্না হতে দিতে হবে। এই দিকে রান্না হতে থাকুক। চলুন অন্য একটা ওভেনে একটা ছোট পাত্রে অল্প তেল গরম করে ওতে ১ চামচ রসুনের কিমা দিয়ে দিতে হবে। একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ডিমের টকের ঢাকনা তুলে রসুন ফোড়ন দিয়ে দিতে হবে। এই শেষবারের ফোড়নটাই না এই টকের স্বাদকে বহুগুণ বাড়িয়ে দেয়। ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর স্বাদ মতন চিনি দিয়ে দিতে হবে। তবে চিনিটা কিন্তু তরকারির স্বাদকে মিষ্টি করবে না, টকের ব্যালেন্স করবে। ভালো করে মিশিয়ে মিনিট খানেক রান্না করে নিতে হবে। আর ঢাকনা চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তৈরি হয়ে গেল গরমের আদর্শ জামাই ষষ্ঠী স্পেশাল মাছের ডিমের টক। সার্ভিং প্লেটে নামিয়ে ঠান্ডা করে জামাই ষষ্ঠীর মধ্যাহ্নভোজে পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে মমস কিচেন ল্যাবকে সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে।